আজ হলো 10ই পৌষ, ইংরাজি 26শে ডিসেম্বর, পৌষ মাসের বৃহস্পতিবার। আজকের দিনটি হলো অত্যন্ত একটি পবিত্র ও শুভ দিন। আজকের দিনেই পালিত হচ্ছে প্রত্যেকটি বাড়িতে সফলা একাদশী ব্রত। অনেকেই ভক্তি ভরে এই দিন নির্জলা উপবাস থেকে শ্রীহরির নাম গুণকীর্তন করে থাকেন। একাদশী হলো ভগবান শ্রীহরির দিন। বিশ্বাস করা হয় যারা ভক্তি ভরে এই একাদশী ব্রত পালন করে থাকেন তেনাদের সমস্ত মনের বাসনা পূর্ণ করে থাকেন স্বয়ং শ্রীবিষ্ণু। আজকের দিনে ব্রত করুন বা না করুন, অবশ্যই একবার হলেও সফলা একাদশীর ব্রতকথাটি ভক্তি ভরে শ্রবণ করুন। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, স্বয়ং শ্রী বিষ্ণু যুধিষ্ঠিরকে বলেন, একাদশীর দেবতা হলেন স্বয়ং শ্রী বিষ্ণু শ্রীনারায়ণ। একাদশীর দিন যারা ভক্তি ভরে এই ব্রতকথা শ্রবণ করবেন, স্বয়ং শ্রী বিষ্ণু তাদের মনের বাসনা পূর্ণ করবেন। তাদের জীবনে যদি কোনো দুঃখ কষ্ট থাকে সেগুলোও তিনি নিমেষেই দূর করবেন। অবশ্যই ভক্তি ও বিশ্বাস যেন সেখানে থাকে। পৌষ মাসে বৃহস্পতিবার, তার সঙ্গে আবার একাদশী, তাই দিনটি অত্যন্ত পবিত্র দিন। তাই আজকের দিনে অবশ্যই আপনারা লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন।
সফলা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করার আগে আমরা জেনে নেব এই যে সফলা একাদশীর তিথি কখন শুরু হয়েছে এবং কতক্ষণ থাকবে। এই বছর অর্থাৎ 2024 সালের সফলা একাদশী ব্রতর পবিত্র যে তিথি সেটি শুরু হয়েছে গতকাল অর্থাৎ বুধবার 25শে ডিসেম্বর 9ই পৌষ রাত্রি 9টা বেজে 47 মিনিট থেকে, যা থাকছে আজকে অর্থাৎ 26শে ডিসেম্বর 10ই পৌষ বৃহস্পতিবার রাত্রি 11টা বেজে 49 মিনিট পর্যন্ত। আর উদয়া তিথি মেনে আজকেই প্রত্যেকটি বাড়িতে মহা আনন্দের সহিত এবং ভক্তি ভরে পালন করা হচ্ছে সফলা একাদশীর ব্রত। সফলা একাদশীর এই ব্রত যারা করছেন তারা অবশ্যই এই যে পারণ ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গ সম্পন্ন করবেন আগামীকাল 27শে ডিসেম্বর শুক্রবার সকাল 9টা 53 মিনিটের মধ্যে। শ্রীহরির চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে চলুন আমরা বেশ কিছুক্ষণ ভক্তি ভরে সফলা একাদশী ব্রতকথাটি শ্রবণ করি। সকলকে বলবো অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং কমেন্ট বক্সে আজকের পবিত্র দিনটিতে একবার হলেও লক্ষ্মী নারায়ণের নাম লিখে যাবেন। শুরু করছি সফলা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীহরি।
ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা অবশ্য কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয়। হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত করা যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করল।
কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল। রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে, এই বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকে রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ ও ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল এবং অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তাঁরাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীহরি। আশা করছি এই ব্রতকথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরির আপনারা সকলেই আশীর্বাদ লাভ করবেন এবং আপনারা আশা করছি সকলে এটাও বুঝতে পেরেছেন একাদশীর মাহাত্ম্য কতটা গুরুত্বপূর্ণ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতো আজকেও একটি লাইক করবেন এবং কমেন্টে শ্রীহরির নাম লিখে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।